শাসন ব্যবস্থা এটাকে বিরোধ করতে হবে এবং আমরা এবার বাংলাদেশ গঠন করতে চাই এবং কি রাজনৈতিক বাংলাদর্শ তৈরি করতে চাই যেখানে আর কখনোই কোনো ধরনের সৈয়তন্ত্র কোনো ধরনের ট্র্যাফিক ফিরে আসবে আমরা সেই এক তুলন উদ্দেশ্যে আমাদের এক কথা হলো সেই ক্ষেত্রে সহ এই সরকারের প্রত্যেক এবং ট্যাক্সিবাদান কিনা করছি আপনারা যে শত শত ছাত্র নাগরিক বক্তব্যের শিরোনামে হয়ে গেছে তার সাথে এসে যোগ দিন ঠিক তাই পায় মহল্লা সংগঠিত হন ঠিক আমরা খুব হৃদয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে ছাত্রনাগরিক নাগরী ফেলের জন্য সর্বস্তরের নাগরিক ছাত্র সংগঠন কোটি মানুষের সাথে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব সকলের সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে আসবো তাহলে পর্যন্ত আমরা জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে আমার আহ্বান জানাই চলবে এই খুনি সরকারকে আমরা কোনোভাবে সমর্থন দিব না কোনোভাবে কপারেট করব না যদি কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয় যদি কোনোভাবে কারফিউ দেওয়া হয় জরুরি অবস্থা দেওয়া হয় আমরা তো আজকে থেকেই বলে দিলাম আমরা তা প্রত্যাখ্যান করি হবে আমাদের দাবি জানানোর সুযোগ নাই আমাদেরকে আমাদের দাবি বাস্তবায় করতে হবে এবং সবার প্রতি আহ্বান থাকছে আপনারা শান্তিপূর্ণভাবে অসহযোগ এবং উপস্থিত কর্মসূচি পালন করে জনগণ কে আস্থা করবেন নিরাপদ বাহিনী ছেলে বাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই জনগণ সেই সরকারের হুকুম মানতে আপনারা আর বাধ্য ন কোন সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমরা আপনাদেরকে আমাদের মিছিল আসার আহ্বান জানাচ্ছি আমরা হুকুমে আসামি তার বিচার চাই আপনারা বিচার কেন তারা কোন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সফল উপভোক্তার বিচার করবো এই বাংলার মাটি